শিল্পাঞ্চল হলদিয়ায় কিন্তু বিশ্বকর্মা পুজো কিন্তু দেখার মতো, এবং সেটা কিন্তু অনেক বছর ধরে। প্রথমেই সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি হলদিয়ার এক্সাইডের যে পুজো, আমরা দেখবো এক্সাইডের পুজো কেমন হচ্ছে এবছর। এক্সাইডের মণ্ডপের মধ্যে ঢুকে গেছি। পুজো পরিক্রমা করতে করতে চলে এলাম হলদিয়ার পতঞ্জলিতে। Patanjali factory, Patanjali foods limited. যাব ভেতরে পতঞ্জলির পুজো দেখতে। পতঞ্জলির পুজো মণ্ডপও কিন্তু একটা আলাদা ধাঁচে তৈরি হয়েছে। পুজো পরিক্রমা করতে করতে চলে এলাম হলদিয়ার একদম মঞ্জুশ্রীর কাছেই ট্যাঙ্কার্স ওনার্স অ্যাসোসিয়েশন, তাদের পুজো কিন্তু এবছর 29তম বর্ষে পদার্পণ করেছে। সম্পূর্ণ পুজো মণ্ডপ আপনাদের দেখাবো। আপনারা দেখছেন বিশ্বকর্মা পুজো পরিক্রমা, দেখতে থাকুন, অবশ্যই পেজটি ফলো করুন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ আরো বিভিন্ন লেখা এবং কবিতার সমস্ত কিছু কিন্তু এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে।
HPL এর বিশ্বকর্মা সম্পূর্ণ কাঁচের তৈরি, দেখুন। হলদিয়ার জনপ্রিয় পুজোগুলির মধ্যে একটি পুজো হলো HPL Haldia petroleum লিমিটেডের পুজো।